প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন বাচ্চা কুলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
আসিয়া ভাই।
নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
ভাই আমার আম্মা রাখছে।
আপনার আম্মা আব্বু আছে?
বাবা নাই ভাই, মা আছে।
মা আছে। ভাই বোন আছে আপনার?
ভাই বোন বলতে কেউ নাই ভাই, বোন নেই ভাই।
বাচ্চাটা কার বোন?
আমারই বাচ্চা ভাই।
আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাই, আমার বিয়া শাদী হয়েছিল।
স্বামী কোথায়?
ভাই স্বামী খুব নেশাপানি করে বিয়া করে চলে গেছে ভাই।
চলে গেছে। তো বাচ্চার খোঁজ খবর নেয় না?
না ভাই, বাচ্চার খোঁজ খবর নাই।
ইউটিউবে কেন আসছেন বোন?
ভাইরা অনেকটা কষ্ট পড়ে আইছে, সুখে পড়ে তো কখনো কেউ প্রতিবেদন আসে না। অনেকটা কষ্ট পড়ে আইছি, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট করি ভাই, মানুষের বাসায় কাজ করি, বাচ্চাটাকে দুধ কিনা দিতে হয় ভাই, অনেক কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি ইউটিউব চ্যানেলে যে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো বোন?
অবশ্যই ভাই, হ্যাঁ বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
না ভাই, ভাইরা এখন একটা কথা কি, হাতের পাঁচটা আঙ্গুল এক না ভাই, তেমন পৃথিবীর সব মেয়েরা সব ছেলেরা এক হয় না। এখন একটা সুন্দর মনের মানুষ চাই ভাই, জায়গা জমি টাকা পয়সা চাই না ভাই, একটা সুন্দর মনের মানুষ চাই।
সুন্দর মনের মানুষ পাইলে হবে আপনার?
হ্যাঁ ভাই হবে।
আপনাকে ভরণ পোষণ দিতে হবে না?
ভাইরে যে আমাকে ভালোবাসবে, যে আমাকে বিয়া করবে, সে তো আমাকে ভরণ পোষণ দিতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা। যেহেতু আপনি বিবাহিত একজন মেয়ে, আপনাকে তো বিবাহিত ছেলের এই ফোনটা দিবে, তাই না?
হ্যাঁ ভাই, আমি চাই বয়স্ক মানুষই আমার পাশে দাঁড়াক ভাই, কারণ জোয়ান পোলারা ছেড়ে চলে যায় ভাই।
তো বয়স্ক মানুষ কেন? বয়স্ক মানুষ কেন বোন?
ভাইরা জোয়ান পোলারা তো ছেড়ে চলে যায় ভাই, আরেকটা বিয়া করবে ভাই।
ও আচ্ছা আচ্ছা। বয়স্ক মানুষ বয়স্ক মানুষকে বেশি আদর করে বউকে?
হ্যাঁ ভাই, বয়স্ক মানুষ কখনো ছাইড়া যাইবো না ভাই, কিন্তু জোয়ান পোলারা ফেলে দেয় আরেকটা বিয়া করবো ভাই।
আচ্ছা আচ্ছা। আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলতে চাই ভাইয়া যে আমি একটা গরিব ঘরের মেয়ে ভাই, আমার মা আছে, আমি মানুষের বাসায় কাজ করে খাই, আমাদের টাকা ইনকাম করতে খুব কষ্ট হয় ভাই, জানি। আমি কারোর কাছে কোনো প্রকারের বেইমানি করতে চাই না ভাই। যে আমার সঙ্গে কথা বলবে ভালোভাবে কথা বলুক আমার সঙ্গে, আমিও তার সঙ্গে ভালোভাবে কথা বলবো ভাই। খারাপ উদ্দেশ্যে নিয়ে কেউ আমাকে ফোন দিয়ে না, আমার সঙ্গে ভালোভাবে কথা বললে আমিও বলবো।
তো প্রিয় দর্শক, এই আসিয়া আপুর কথাগুলো শুনলেন। আসিয়া আপু গৃহস্থ ঘরের মেয়ে, বাচ্চাটা নিয়ে খুব কষ্টের মধ্যে আছে, ঠান্ডার মধ্যে বাচ্চা দুধ কিনে যেতে পারতেছে না। অনেক সময় দুধের পরিবর্তে সে ভাতের মারও খাওয়ায়, চিনির পানিও খাওয়ায়। যদি কোনো ব্যক্তি বাচ্চাটার প্রতি মায়া এবং মমতা আসে বা আপনার প্রতি দয়া মায়া হয়, আপনার সাথে যদি যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one nine eight seven eight five zero zero nine one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine eight seven eight five double zero nine one.
না ভাই, ডাবল জিরো ভাই।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।